আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, এই শুভ বিকালে আমার মেসার্স পলি নার্সারি সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ জ্ঞাপন করছি। সম্মানিত দেশবাসী, আপনারা জানেন আমার মেসার্স পলি নার্সারি বাংলাদেশের মধ্যে একটা ঐতিহ্যবাহী নার্সারি। আমার এই মেসার্স পলি নার্সারিতে আমি যাবতীয় দেশি বিদেশি ফল ফুলের নিয়ে আমার এই বাগান। আপনি আগামী দুই সপ্তাহ আগে বাংলাদেশে আসছে এরকম একটা চারা ইনশাল্লাহ আমার বাগানে যোগাযোগ করলে আপনি পাবেন। যেমন গত কয়েকদিন আগে আমি জুজুবির চারা, জুজুবি চারা আগেই বেরিয়েছে কিন্তু ওইটা ফল হয় না। আমি যে জুজুবিটা এনেছি আল্লাহর রহমতে আফ্রিকা থেকে, এটা ছোটো গাছে জুজুবি ধরে যায়। এই জুজুবি ছাড়া সহ আমি আমদানি করেছি আল্লাহর রহমতে। আপনারা চাইলে জুজুবি পাবেন না। সম্মানিত দেশবাসী, আমি যেটা বলছিলাম, এটা আমাদের নরসিংদীর এই যে আমাদের যে লটকল, হুম আমাদের এই লটকলের চারা ইনশাল্লাহ, হ্যাঁ আল্লাহ তাআলার আমাদের গোল্ডেন, এই লটকলটা আমাদের গোল্ডেন, হ্যাঁ জাতের লটকল। এটার কালারটা হবে একেবারে হর্ষা, কালচা কালচা কিন্তু কালার হবে না, এবং লটকলটা হবে বড় এবং অনেক মিষ্টি, অনেক মিষ্টি। হ্যাঁ, তো এই যে লটকলের চারা আমরা নতুন কলম বেঁধেছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই যে একবার আমাদের নিজে হাতে কাজ করা, আমাদের কোনো ঘরছাপি কোনো কাজ না। এই যে আল্লাহর মতে আমাদের চারাগুলাই এই যে দেখছেন সম্মানিত দেশবাসী, এটা আমাদের চারা, এটা আমরা হ্যাঁ এই যে আমরা চারাগুলো মাশাআল্লাহ, এই যে আল্লাহর রহমতে হ্যাঁ করেছি। এই চারাগুলাই নেবেন। এটা আমার এই পাড়াতে প্রায় সাড়ে তিন হাজার মাল রেডি হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের এই লটকলের চারা ভালো জাতের, আমাদের ছোট বড় মাঝারি সকল শ্রেণীর চারা আমাদের বাগানে ইনশাল্লাহ পাবেন। এটা আমার ছোট ভাই, হ্যাঁ আমার ছেলে, তাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ এই চারাগুলাই হ্যাঁ কুরিয়ান সার্ভিসের মাধ্যমে সরবরাহ করে থাকি। আপনারা আইসও নিয়ে যেতে পারবেন, আপনাদের পাবেন। এরপরে আমি দেখেন এটা আমাদের থাই থাইল্যান্ডের আমাদের।